শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ 16 ফেব্রুয়ারি 2025 রবিবার। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাহা। তোমার অমৃত সম কথা সংসার তাপিত জীবনের ক্লেদ হরণ করে। জ্ঞানী যখন তা বর্ণনা করেন, তা শোনা মাত্র মঙ্গলদায়ক এবং তা জীবনে শ্রী আনয়ন করেন। আর যিনি তা বিস্তার করেন তিনি ধন্য। তিনি ধন্য। সপ্তভূমি অহংকার কখন যায়? ব্রহ্মজ্ঞানের অহংকার কখন যায়? ব্রহ্মজ্ঞানের অবস্থা। জ্ঞান লাভ হলে অহংকার যেতে পারে। জ্ঞান লাভ হলে সমাধিস্থ হয়। সমাধিস্থ হলে তবে অহং যায়। সে জ্ঞান লাভ বড় কঠিন। বর্তমান পাঠক বলার চেষ্টা করছে জ্ঞান লাভ। জ্ঞান লাভ কি? জ্ঞান লাভ হলো আমি পবিত্রতম এবং আমি ঈশ্বর, আমার ভেতরে ঈশ্বর, আমি ঈশ্বর। ঠাকুর যেমন বলেন, মানুষ কি কম গা, সে ঈশ্বরকে ভাবতে পারে। তাহলে ঈশ্বরকে কে ভাবতে পারে? যে নিজে ঈশ্বর। স্বামীজি বলেছেন, স্বামী বিবেকানন্দ বলেছেন, the man is other God. মানুষ ঈশ্বর। এটাকেই ঠাকুর বলেন হুঁশ। আমার ভেতর যে হুঁশ, সেই হুঁশই ঠাকুরের আশীর্বাদী। 1 জানুয়ারি 1886 সালে ঠাকুর যে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক, চৈতন্য হোক মানে তোমাদের হুঁশ হোক যে তোমরা কি। তোমরা, ঠাকুর বলতেন, তিনটে জিনিস জানলেই হলো। আমি কে, ঠাকুর বলছেন, তিনি কে, তিনি ঈশ্বর। তুমি কে, মানুষকে, তুমি ঈশ্বর। আর আমার সাথে তোমার কি সম্পর্ক? ঠাকুর বলছেন, আমার সাথে তোমার সম্পর্ক যে তুমিও যা, আমিও তা। এই তিনটে জিনিস জানলেই হলো। তিনটে জিনিস হলো, ঠাকুর বলছেন, আমি কে, তুমি কে, আমার সাথে তোমার কি সম্পর্ক। আবার বলি, ঠাকুরকে ঠাকুর ঈশ্বর, মানুষকে, ভক্তকে, সেও ঈশ্বর। যে ভক্ত হতে চেষ্টা করছে, জানতে চেষ্টা করছে, সেও ঈশ্বর। যে জানে না, সে না জেনেই ঈশ্বর, কালে জানবে। আর ঠাকুরের সাথে ভক্তের বা সব মানুষের, সব জীবের, সব সৃষ্ট পদার্থের সম্বন্ধ হচ্ছে এক। তিনিও যা আমিও তা, এটাই হুঁশ, এটাই জ্ঞান লাভ। এই জ্ঞান লাভ হলেই অহংকার যেতে পারে। অহংকারটা কি? যে আমি বেশি জানি, আমি একটু বেশি জানি মনে করছি। বেশি কমের ব্যাপার না, জানার কথা একটাই। ঈশ্বরও যা জানেন, আমিও সেই ক্ষমতার অধিকারী। শুধু জানতে এই মুহূর্তে পারছি কি পারছি না, সেটা হলো মনের অবস্থানের জন্য, মনের স্ট্যাটাসের জন্য, মনের স্ট্যাটাসের জন্য, অবস্থার জন্য। কারণ মন এখনো বস্তু, মেটেরিয়াল স্টেটে আছে। যখন মন পবিত্র হতে হতে আর মন থাকবে না, সাটল হতে হতে, পাতলা হতে হতে থাকবেই না, সেই সময় যে অবস্থা হবে সেই অবস্থার নাম জ্ঞান লাভ। আর তখনই সমাধিস্থ হয়, তখনই সমাধিস্থ হয়। তার মানে একেবারে টোটাল অবগাহন, নিমজ্জন, হুঁশের ভেতর মনও নেই, কিছুই নেই। কি আছে? অস্থিমাত্র বোধ, অস্থিমাত্র বোধ, আছি আছি আছি। সমাধিস্থ হলে তবে অহং যায়।
অহং অর্থাৎ অহংকার। অহংকার কার সাথে করব, কিসের জন্য করব? আমি তো স্বয়ং ঈশ্বর, আমি তো সমস্ত কিছু আমার ভেতরেই রয়েছে, বাইরেও যা ভেতরেও তা। কার সাথে ডিফারেন্স কোথায় যে অহংকার করব? যেটা অহংকার সেটা ওই ঈশ্বরত্বের অহংকার, তাকে অহংকার বলে না। তাতে আনন্দ ঘন ব্লিস, সে জ্ঞান লাভ বড় কঠিন। ঠিক কথা। তার কারণ জপ ধ্যান তপস্যা করতে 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 যখন মন হারিয়ে মন আর বস্তু থাকবে না, তখন অবস্তু ঈশ্বর শুদ্ধ চৈতন্য আমার ভেতর পুরো অধিকার আসবে, হয়ে যাবে। বর্তমান পাঠক আবার একটু পাঠ করছে। অনেক কিছু ভাবনা চিন্তা করতে গিয়ে অনেকটা সময় কাটিয়েই ফেললাম দুই লাইনের ভেতর। বেদে আছে যে সপ্তম ভূমিতে মন গেলে তবে সমাধি হয়, সমাধি হলেই তবে অহং চলে যেতে পারে। ঠাকুর বলছেন, বেদে আছে যে সপ্তম ভূমিতে মন গেলে তবে সমাধি হয়, সমাধি হলেই তবে অহং চলে যেতে পারে। মনের সচরাচর বাস কোথায়? প্রথম তিন ভূমিতে। এটা খুব ভালো করে আমাদের শুনতে হবে। প্রথম তিন ভূমিতে লিঙ্গ, গুহ্য, নাভি। এই মন ভারী মন তলার দিকেই থাকে। তিন ভূমিতে লিঙ্গ, গুহ্য, নাভি। সেই তিন ভূমি তখন মনের আসক্তি কেবল সংসারে কামিনী কাঞ্চনে। হৃদয়ে যখন মনের বাস হয় ঈশ্বরের প্রতি আকর্ষণ যখন বাড়তে থাকে, তপস্যা যখন চলতে থাকে, জপ ধ্যান যখন চলতে থাকে, মানে এটা পাঠক বলছে আর কি। তারপর ঠাকুর বলছেন, হৃদয়ে যখন মনের বাস হয় তখন ঈশ্বরীয় জ্যোতি দর্শন হয়। সে ব্যক্তি জ্যোতি দর্শন করে বলে, এ কি, এ কি? তারপর কণ্ঠ, তারপর মন কণ্ঠে আসে। সেখানে যখন মনের বাস হয় তখন কেবল ঈশ্বরীয় কথা কইতে ও শুনিতে ইচ্ছা হয়। ভারী ভাগ্যবান অবস্থা তখন। পাঠক বলছে, চমৎকারভাবে তপস্যার ট্রেনে গিয়েছে, তখন কেবল ঈশ্বরীয় কথা কইতে শুনিতে ইচ্ছা হয়, অর্থাৎ তখন সংসারী কথা একদম ভালো লাগে না। কপালে ভ্রু মধ্যে, অর্থাৎ আজ্ঞাচক্র, কপালে ভ্রু মধ্যে মন গেলে তখন সচ্চিদানন্দ রূপ দর্শন হয়। সেই রূপের সঙ্গে আলিঙ্গন স্পর্শন করতে ইচ্ছা হয়, কিন্তু পারে না। কি অসাধারণভাবে বলা আছে এখানে, ঠাকুর বলছেন। লণ্ঠনের ভিতর আলো দর্শন হয়, কিন্তু স্পর্শ হয় না। ছুঁই ছুঁই বোধ হয়, কিন্তু ছোঁয়া যায় না। সপ্তম ভূমিতে মন যখন যায়, অর্থাৎ সহস্রা সর্বোচ্চ স্থান যখন যায়, তখন অহং আর থাকে না, সমাধি হয়। তখন শিবের সাথে জীব মিলে গেলেন, অর্থাৎ সত্যি সত্যি ইউনিয়ন উইথ গড। মন তখন সম্পূর্ণ অবলুপ্ত হয়ে গেছে। কি আছে? শুধু চৈতন্য, শুধু চৈতন্য, শুধু চৈতন্য। সে কি অবস্থা পরে বলা আছে, তা মুখে বলা যায় না। অবাং মনস গোচরম, সেই অবস্থা মন বাকের গোচর হয় না, বর্ণনা করা যায় না। কি থাকে? ব্লিস, সৎ চিত আনন্দ। সেই আনন্দ একটা সর্বগাহী একটা সুইটনেস, একটা শান্তি, একটা পিস, একটা স্বাধীনতা। এই সামান্য পাঠক বলার চেষ্টা করছে। এইটুকুই থাকুক, তাও 16 মিনিট বলা হয়ে গেল। জয় ঠাকুর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। নমঃ শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।